আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আমাদের মির্জাপুরের একমাত্র রেলওয়ে স্টেশন মির্জাপুর। এর কারণ হচ্ছে যে আমার বোন জামাই মানে দুলাভাই, উনি রাজশাহী থেকে আসতেছেন। তো যেহেতু উনি রাজশাহী থেকে আসছেন আমাদের মির্জাপুরের উপর দিয়ে, আমি তার কাছে একটু ব্যাগ দিয়ে আসবো আপুর জন্য আর বাচ্চাদের জন্য কয়েকটি চকলেট এগুলো দিতে আসছি। অপেক্ষা করি দেখি কতক্ষণ আসতে লাগে। আর হচ্ছে এখানে এখন যে ট্রেনটা আসবে সেটা রাজশাহী থেকে আসবে, রাজশাহী সিল্ক সিটি। এটার সম্ভবত দু মিনিট তিন মিনিট এটা হচ্ছে টোটাল স্টপেজ টাইম। তো এটা হচ্ছে আমাদের স্টেশন। আমাদের স্টেশনটা খুব বেশি বড় না, কারণ হচ্ছে যে আমাদের এখান দিয়ে ঢাকা খুব কাছে। আমরা বেশিরভাগই ঢাকা যাতায়াত করি হচ্ছে বাসের মাধ্যমে, আর ট্রেনে এত বেশি অভ্যস্ত না আমরা। তারপর যতটুকু পারি চেষ্টা করি, বা যার প্রয়োজন হয় সে করে। প্ল্যাটফর্মটা কিন্তু অনেক বড়। সবাই অপেক্ষা করতেছে যাত্রীরা ট্রেনের জন্য। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে একটা ট্রেন চলে আসছে, সম্ভবত ইন্টারসিটি, ব্রেক করবে না। বাংলাদেশের ট্রেনের অবস্থা দেখেন, আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো হয়েছে। ট্রেনের গতি আগের থেকে অনেক ভালো, কারণ রাস্তাটা অনেক, এই রাস্তাটাই অনেক ভালো বাংলাদেশের মধ্যে যতগুলো রাস্তা আছে। এখনও যে রাস্তাগুলো হচ্ছে সেগুলো অনেক ডেভেলপ হচ্ছে। তো ট্রেন স্টেশনে ঢাকা ঢাকা যাবে বা গাজীপুর বা জয়দেবপুর আমরা বলি, তারা অনেকে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমাদের মির্জাপুর রেলওয়ে স্টেশন। আমি আসছি, ব্যাগগুলো রাখি। এটা আমাদের রেলওয়ে স্টেশন মসজিদ, নামাজের জায়গা, যেখানে এসে নামাজ পড়তে পারবেন।
আরেকটা ট্রেন চলে আসলো, মেবি এটা এখানে দাঁড়াবে। আর এর মধ্যে হচ্ছে ঢাকার রাজশাহী যে ট্রেনটা, সেটা চেঞ্জ করবে। এটা দ্রুত জানে কথা, ঢাকা পঞ্চগড় এক্সপ্রেস। না, তাহলে এখানেই হবে ক্রসিং। আমাদের দেশের ট্রেনের শিডিউলটা ধরে রাখতে পারে না, এরকম কঠিন, কারণ হচ্ছে ওদের রাস্তা বা সিঙ্গেল লাইন হওয়াতে এটা ঠিক থাকে না। হ্যাঁ, কীরকম ঝুলে আছে আমাদের দেশের রেল লাইন। প্রিয় দর্শক, চলে আসছে আমার কাঙ্ক্ষিত ট্রেন, যেটা বোধহয় আমার বোন জামাই আসতেছে। অপেক্ষা করি। সব প্ল্যাটফর্ম ঢুকে গেল। খুঁজতে হবে এখন ট্রেনের কোন দিকে আছে, সামনে না পিছনে। তো সম্ভবত পিছনের দিকে আছে।
ধীরে ধীরে আসতেছে। একশো এগারো, অনেক বড়। সম্ভবত পিছনের দিকে হবে, পিছনের দিকে যাই। এখানে থেমে গেল। ও রে, <laughs> ঠিক আছে, এই মেবি পিছনে, একেবারে পিছনে, পিছন দিকে কোনটা যায়। হ্যাঁ, তিন মিনিট। এসি স্লিপার, এসি আমাদের দেশের তুলনায় বলা যায় হ্যাঁ ভালোই উন্নত। এটা হচ্ছে আবার প্লাস।